জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকি সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান এই গ্রুপটা এবং এই শুক্রের গোষ্ঠী এই শুক্রের গোষ্ঠী কখনো বাংলাদেশের কোনো সরকারকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে কি হবে জানেন ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের সে পয়সা ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা না অসুবিধা নাই তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক আপনাদের বলেছিলাম যে বিএমপি নেতা মির্জা আব্বাসকে ধরবেন পিনাকি ভট্টাচার্য আপনাদের গত ভিডিওতে বলছিলাম যে গত দুই দিন থেকে পিনাকি ভিডিও দেয়নি তিনি কিন্তু প্রতিদিনই একটা করে ভিডিও দেন কিন্তু গত দুই দিন থেকে ভিডিও দেয়নি তথ্য হয়তো সংগ্রহ করতেছে তো সে কথা মিলে গেল গতকালকে তিনি ভিডিও দিয়েছেন এবং মির্জা আব্বাসকে সেই ধোয়া ধুয়ে দিয়েছেন এবং কিছু প্রশ্ন দিয়েছেন আমার মনে হয় না যে মির্জা আব্বাস উত্তর দিতে পারবে তার জন্ম বৃত্তান্ত থেকে শুরু করে তিনি অনলাইনে প্রকাশ করে সব কিছুই দিয়েছেন তার বাবা ছিল একজন দপ্তরে ঘুণ্টা বাজাতেন এইভাবে বলেছে আর তার বংশের কারো নামের আগে পিছিয়ে মির্জা নেই সে ইচ্ছে করে তার নামের সামনে মির্জা লাগাইছে তারপর সে নিজেকে মুক্তিযুদ্ধ দাবি করে বা পরিচয় দেয় অথচ সেই মুক্তিযুদ্ধও নয় এরপর তিনি একটা ব্যাংক প্রতিষ্ঠা করছে সান্দাবাজির টাকা দিয়ে সেটাও কিন্তু পিনাকি ভট্টাচার্য প্রমাণ করে দিয়েছে তো প্রিয় দর্শক এই সবগুলো বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি অবশেষে বিএনপির স্থায়ী কমিটির বিতর্কিত সদস্য জনাব মির্জা আব্বাসকে জয় বাংলা করে দিলেন পিনাকি ভট্টাচার্য মির্জা আব্বাসের যে গোপন রহস্য বিনাকী ভট্টাচার্য ফাঁস করে দিয়েছেন প্রমাণ সহ দলিল সহ তাতে নিঃসন্দেহে বলা যায় বিয়ন্ড রিজনেবল ডাউট বলা যায় বাংলাদেশে মির্জা আব্বাসের রাজনীতি নেই মির্জা আব্বাস জয় বাংলা হয়ে গেছে বিনাকী ভট্টাচার্যের পূর্ণ দৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র প্রকাশিত হয়েছে অ্যাজিফ যার মুখে গন্ধ তার ভোট বন্ধ মির্জা আব্বাসকে নিয়ে স্পেশাল এপিসোড তো এই পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্রে এই ভিডিওতে মিনাকি ভট্টাচার্য যা দেখিয়েছেন যা প্রমাণ করেছেন সাথে আমি কিছু তথ্য এই নতুন বাংলাদেশে এই মির্জা আব্বাসের রাজনীতি করার কোন অধিকার নেই এবং মির্জা আব্বাসের জন্য এখন ওয়াজিব হয়ে গিয়েছে সংবাদ সম্মেলন করে মিনাকি ভট্টাচার্যের প্রত্যেকটা বক্তব্যের জবাব দেয়া বিশ্বাসযোগ্য যদি না দিতে পারেন তার রাজনীতি শেষ এবং এটা দিতে পারবেন এটা দেওয়ার মতো কোনো সাহস নেই পিনাকি ভট্টাচার্য যা ফাঁস করেছেন এটি জয় বাংলা আর ঘোষণা দিয়েছেন মির্জা আব্বাস কিভাবে ব্যাংক করলো একজন সামান্য টাকার উপার্জনকারী যে একজন ওয়ার্ড কাউন্সিলর একজন এমপি সে আর কয়েক টাকা বেতন পায় একটা গরুরহাটের বা কয়েকটা হাটের ইজারাদার একজন স্কুলের দপ্তরী কাম পুরী বিক্রেতার ছেলে সে একটা ব্যাংক কিভাবে করে এগুলোর নেপথ্যের রহস্য খুঁজে বের করার ঘোষণা দিয়েছে পিনাকি ভট্টাচার্য এর মানে মির্জা আব্বাসের জয় বাংলা হওয়াটা নিশ্চিত এটাও একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন পিনাকি ভট্টাচার্য নিজেও এটা আমি অ্যাপ্রিসিয়েট করি বিএনপির রাজনীতিতে ইন্টারনাল অনেক ফ্যাকশন রয়েছে যেমন মির্জা ফখরুল গ্রুপ রুহুল কবির হিসবি গ্রুপ এরকম মির্জা আব্বাসের একটা গ্রুপ রয়েছে এখন যারা বাস্তববাদী তারা জানেন যে বাগের মুখে পড়লে যেরকম আর ফিরে আসা যায় না পিনাকির মুখে পড়লে সে আর ফিরে আসতে পারে না আর পিনাকির মুখে পড়া মানে শুধু পিনাকি না আরো অনেকের মুখে পড়া অতএব পিনাকির মুখে যদি কাউকে ঠেলে দেওয়া যায় তাহলে সে শেষ সেই চিন্তা থেকেই মির্জা ফখরুলরা কিংবা মির্জা আব্বাসের বিরোধী পক্ষ যারা বিএনপির ফ্যাকশনে তারা আহ মির্জা আব্বাসকে ঠেলে দিয়েছে মির্জা আব্বাসকে একটা গালি টেলি পিনাকি ভট্টাচার্যদের দিয়েছেন মানে মির্জা আব্বাস তো ঠিক মতো কথাই বলতে পারেন না সাজিয়ে গুছিয়ে স্মার্টলি যে কথা বলবেন তাই বলতে পারেন না হ্যাঁ হ্যাঁ ও করে ফিলার ওয়ার্ড সহ কিছু কথা বলেছেন পিনাকে খেপেছে জয় বাংলা করে দিয়েছে মানে তাকে এটা বিএনপির অন্যান্য লোকজন তার প্রতিপক্ষ লোকজন তাকে এই পরিস্থিতিতে ঠেলে দিয়েছে না বুঝে মির্জা আব্বাস এই কাজটা ভেবেছিল হাসিনা ক্ষমতায় বাক স্বাধীনতা নাই কি আর হবে ওইসব কথা বাতা বললে এগুলো ঠান্ডা হয়ে যাবে না এটা নতুন বাংলাদেশ মির্জা আব্বাসের নারী নক্ষত্র বের হয়ে এসেছে আরো অনেক কিছু বের হয়ে আসবে আপনি নিশ্চিত থাকেন যে বাংলাদেশে মির্জা আব্বাসের রাজনীতি জয় বাংলা শুধু মির্জা আব্বাস না এরকম যত দুর্বৃত্ত আছে যত মাফিয়া আছে সবগুলো রাজনীতি জয়মন্ন হয়ে যাবে কিচ্ছু করতে পারবে না কেউ ঠেকাতে পারবে না প্রসঙ্গক্রমে বিএনপিরও কিছু রহস্য ফাঁস হয়েছে যেটা আমরা কল্পনা করিনি এই যে বিএনপি ফেসবুক ইউটিউব চালায় বিশেষ করে ফেসবুকে আমি আশ্চর্য আমি যেটা বলি যে বিএনপির কিছু কিছু কাজ এদেশের আটানব্বই পার্সেন্ট মানুষ ঘৃণা করে মানে বিএনপির লোকজনও সমর্থন করে না তারপর একটা পোস্টে সাপোজ পঞ্চাশ হাজার রিয়াক্ট তার মধ্যে পাঁচ হাজার লাভ রিয়াক্ট আর বাকিগুলো তো পাঁচ হাজার লাভ রিয়াক্ট দিল কারা এই পাঁচ হাজার লোক তো থাকার কথা না সবগুলোই তো হাহা রিয়াক্ট হওয়ার কথা তো পরে পিনাকি ভট্টাচার্য খুঁজে বের করেছে আসলে ওই দুই চারটা যা লাভ রিয়াক্ট পড়ে দুই এক পার্সেন্ট ওটা বট ওরা টাকা দিয়ে ওই লাভ রিয়াক্ট কিনে যন্ত্রের মাধ্যমে দেয় কোনো মানুষ বিএনপি কে লাভ রিয়াক্ট দেয় না রোবট যন্ত্র বিএনপি কে লাভ রিয়াক্ট দেয় এই জন্য বিনায়কী ভট্টাচার্য দেখিয়েছেন এই যে লাভ এরা কারা এরা হচ্ছে ভিয়েতনামের আইডি বেশিরভাগই বিভিন্ন দেশে কেউ না এর মানে এগুলো বট এই জন্য আমি বিএনপি এতটা নিচে নেমেছে ক্ষমতা আসার আগেই এতটা নিচে আওয়ামী লীগও নামতে হয়নি আওয়ামী লীগও এই বট কমেন্ট বা বট রিয়াক্ট নিত কিন্তু এতটা মেসিভ না কিন্তু ধরা পড়ে গেছে তো এই বাটপারি করে আপনি বাংলাদেশে কিসের রাজনীতি করবেন এটা স্পষ্ট যে মির্জা আব্বাসের রাজনীতি আপাতত শেষ এটা পিনাকি ভট্টাচার্য খেয়ে দিয়েছেন এখন কি করবেন এই যে মির্জা আব্বাস তিনি সাত ফেব্রুয়ারি উনিশশো সালে জন্মগ্রহণ করেছেন প্রথমে তার নামের ক্ষেত্রেই মির্জা আব্বাস অন্যকে বলেন জন্মের ঠিক নেই মির্জা আব্বাসেরই জন্মের ঠিক নেই আব্দুর রাজাকের ছেলে তার বাবা ছিল স্কুলের দপ্তরি প্লাস পুরীর দোকান ছিল পুরি বিক্রি করতো তা আব্দুর রাজাকের ছেলে তার নামের পেছনে মির্জা থাকার কথা নয় কিন্তু ওই যে একটু টাকা পয়সা যখন হয়েছে তখন মির্জা লাগিয়েছে তার নামেই ভেজাল এক ওই যে দেখেন না গ্রামে বা সিনেমায় যে একটু বড় লোক হলে নামের পেছনে আহ চৌধুরী খান এগুলো লাগায় ওই রকম একটু জাতে ওঠার জন্য নামের পেছনে মির্জা লাগিয়েছে কতবারও বাট পারে এবং ধান্দাবাজ হলে নিজের নামটা নিয়েও ধান্দাজি করতে পারে এটা নতুন বাংলাদেশে এটা চলবে না এরপর উনিশশো সালে যিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো সালে তো তিনি একেবারে প্রথম সালে মুক্তিযুদ্ধ হওয়ার যোগ্যতা রাখতেন বয়সে কিন্তু মির্জা আব্বাস মুক্তিযুদ্ধ করেননি বলেন যে মুক্তিযুদ্ধ করেছি ওই দুইটা লাইন বলতে পারেন যে পঁচিশে মার্চ না ছাব্বিশে মার্চ কি ঘটেছে শাহজাহানপুর ফিল্গাও দেখেছি কিন্তু কোথাও যুদ্ধ করেছেন কোন সেক্টর কমান্ডে কার আন্ডারে ট্রেনিং কিচ্ছু বলতে পারেন আর একটা বিষয় প্রমাণিত হলো যে মির্জা আব্বাস একজন ভুয়া মুক্তিযুদ্ধ দাবিদার হ্যাঁ মুক্তিযুদ্ধ ব্যবসা এই জন্যই ভুয়া মুক্তিযুদ্ধ দাবিদার আর তিনি চব্বিশের আমাদের দ্বিতীয় স্বাধীনতাকে দ্বিতীয় স্বাধীনতা বলতে নারাজ যিনি একাত্তরের ভুয়া মুক্তিযুদ্ধ তিনি তো নারাজ হবেনি এটাই হচ্ছে এই রহস্য ঢাকা ছয় আসনের এমপি ছিলেন সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন কাউন্সিলর ছিলেন এবং খালেদা জিয়ার মন্ত্রিসভায় এবং আজকে তো বিশাল নেতা স্থায়ী কমিটির সদস্য অথচ তার শিক্ষাগত যোগ্যতা কি সরারদি কলেজ বা কোনো একটা কলেজ থেকে ডিগ্রি পাস সেকেন্ড ক্লাস ডিগ্রি পাস সেকেন্ড ক্লাস যেখানে বাংলাদেশের সব শীর্ষ নেতারা বা বড় বড় নেতারা ডাক্তার এমবিবিএস ডাক্তার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা অথবা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আর আজকে বিএনপির এই নেতা এমন ভাব মাঝে মাঝে এমন স্যুট টাই কোট টোট করে যায় মনে হয় যেন অক্সফোর্ড অথচ কলেজ থেকে সেকেন্ড ক্লাসে ডিগ্রি পাস সেকেন্ড ক্লাস আপনি বুঝেন কি কোনো চাকরি পাবে না কোথাও কোনো চাকরি পাওয়ার যোগ্যতা রাখতো না তেই মির্জা আব্বাস না ছিল বাবার সম্পত্তি একেবারে নিম্নবিত্ত পরিবারের একজন সন্তান একজন দপ্তরের ছেলে দপ্তরের ছেলে এটা কোনো অন্যায় নয় কোনো উদ্যোক্তা ছিলেন এরকম কোনো প্রমাণ দেখাতে পারবেন না যে না এইভাবে এইভাবে তিনি ছিলেন গরুর হাটের যে হঠাৎ করে কিভাবে এমপি হলো আর হঠাৎ করে কিভাবে ফুলে সালে ঢাকা ব্যাংক প্রতিষ্ঠা ব্যাংকের আমরা নিশ্চিত বলতে পারি যে ব্যাংকের মালিক হয়েছেন ইট মিনস দুর্নীতি করে লুটপাট করে ব্যাংক প্রতিষ্ঠা করেছেন এই ব্যাংক কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে তিনি কোথায় টাকা পেয়েছেন এগুলোর রহস্য আশা করি পিনাকি ভট্টাচার্যরা একদিন সামনে আনবেন এগুলো প্রমাণিত হবে তো দর্শক এরকম একজন বিতর্কিত লোক বাংলাদেশের রাজনীতি করবে আর জনগণ তাকে ভোট দিবে আর মিডিয়ার যুগে আমরা জন্য জরুরি হয়ে করে তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা যদি বিএনপি পিনাকি ভট্টাচার্যের এই একেবারে ছবি সহ যে অভিযোগগুলো দেখিয়েছে এটা আমলে না নিয়ে কোনো তদন্ত কমিটি গঠন না করে তাহলে বুঝতে হবে যে বিএনপি দল হিসেবে দুর্বৃত্তদের দল বিএনপি প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে প্রশ্রয় দেয় এ টু জেড ফ্রম দি টপ টু বটম বিএনপি একটা করাপ্টেড পলিটিক্যাল পার্টি অতএব বিএনপি শুড টেক ডিসাইসিভ অ্যাকশন টু ইনভেস্টিগেট আমি বলছি না যে বিনা তদন্তে তাকে চেক করে দেন না ইনভেস্টিগেট করেন দেখি ইনভেস্টিগেট করার সাহস বিএনপির আছে কিনা দর্শক আপনারা সুলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন তো সুলাইমান ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং পিনাকি ভট্টাচার্যকে গালি দেওয়ার কেমন প্রতিশোধ হলো এবং সামনে তো আরও কী হতে যাচ্ছে এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ